নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই উপকারিতা পাবেন। এই ভিডিওটি কিন্তু পুরুষ মহিলা উভয়ের জন্য, তো আপনারা অতি অবশ্যই কিন্তু ভিডিওটি মিস করবেন না, তাহলে কিন্তু অনেক বড় একটি ভিডিও আপনারা মিস করে যাবেন। যাই হোক, আজকের যেটি নিয়ে আলোচনা করবো সেটি একটা ট্যাবলেট, যার নাম আছে amixide H ট্যাবলেট। ট্যাবলেটটি আমার হাতেই আছে, আপনারা দেখুন। এই হলো amixide H ট্যাবলেট। এই ট্যাবলেটটি কী জন্যে খাবেন বা এটি খাওয়ার নিয়ম কী আছে বা এটির সাইড ইফেক্ট কী আছে, আমরা সেই সম্পর্কে জানবো। তো জানার আগে কিন্তু এই ট্যাবলেটটির সঙ্গে একটু পরিচিত করে নেব, তারপরে কিন্তু আমরা বিস্তারিত মেন বেনিফিট কী আছে আমরা আলোচনা করব। তো যাই হোক, প্রথমে বলে থাকি এটি কিন্তু অ্যাডাল্টদের জন্য, পুরুষ মহিলা। এই ধরনের ট্যাবলেট যদি বাড়িতে থেকে থাকে, বাড়ির বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু উপকারিতা পাবেন। তো প্রথমে দেখে নেবো এই amixide H ট্যাবলেটটির কম্পোজিশান কি আছে। এটির কম্পোজিশান আছে chlordiazepoxide and amitriptyline hydrochloride tablet. এটি মার্কেট করেছেন ইন্ডিয়ান কোম্পানি সান ফার্মা। এটি একটি স্ট্রিপে দশটি করে ট্যাবলেট হয়ে থাকে। একটি স্ট্রিপের দাম রয়েছে মাত্র একষট্টি টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে কিন্তু অনেকটাই কমেই পেয়ে যাবেন। তো আজকের এই ট্যাবলেটটির সাথে আমরা পরিচিত করে নিলাম। এরপর জানবো এটির মেন বেনিফিট কী আছে। তো আমরা এখন জানবো এই amixide H ট্যাবলেটটির কাজ কী আছে। তো প্রথমে বলে থাকি, এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু খাবেন, কারণ এটি একটি এইচ ওয়ান ড্রাগ। এটা যদি আপনারা উইদাউট প্রেসক্রিপশান ছাড়া আপনারা যদি ওষুধ দোকানে কিনতে যান, তাহলে কিন্তু কোনো ওষুধ দোকান এই ট্যাবলেটটি আপনাকে বিক্রি করতে চাইবে না। তো সেখানে অবশ্যই আপনারা কিন্তু ডাক্তারের প্রেসক্রাইব নিয়ে বা প্রেসক্রাইব করিয়ে তারপর এটি খাবেন। এটি সাধারণত মস্তিষ্কের ওষুধ। যাদের মস্তিষ্কের সমস্যা, খুব দুশ্চিন্তার মধ্যে দিন কাটে, সকাল হলেই চিন্তা, রাত হলে ভালো ঘুম হয় না, রাতেও চিন্তা বাড়ে এবং ঘুম না হলে কিন্তু শরীরে অনেক রকমভাবে সমস্যা দেখা দেয়। সেই সেই জন্যে কিন্তু ডাক্তাররা এই ট্যাবলেটটি দিয়ে থাকে। এটি অ্যাকচুয়ালি নার্ভের ওষুধ, এটি নার্ভের জন্য ব্যবহার করা হয়। মস্তিষ্কের রাসায়নিকের ভারসাম্যকে প্রভাবিত করতে এই ওষুধটি কিন্তু কাজ করে। এটি মেজাজ ও সুস্থতার অনুভূতিকে উন্নত করে করতে সাহায্য করে, উদ্বেগ ও উত্তেজনা উপশম করতে সাহায্য করে এবং আপনাকে আরও ভালো ঘুমাতেও সাহায্য করে। আপনার শক্তির স্তর বাড়ায়। এটি কার্যকর যাদের অ্যান্টি ডিপ্রেশন বা ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য কিন্তু এই amixide H ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। চাইলে এটা আপনারা ডাক্তার দেখিয়ে খেতে পারেন, অবশ্যই কিন্তু উপকারিতা পাবেন। এটির খাবার নিয়ম বলে দিই, এটি কিন্তু খাবেন প্রতিদিন রাতে একটি করে।
প্রতিদিন রাতে একটি করে খাবেন। যাদের বেশি সমস্যা তারা একটি করে, যাদের অল্প সমস্যা আছে তিন চার দিন আপনারা হাফ করে খাবেন, তারপর একটি করে গোটা আপনারা খেতে পারেন। এটি কিন্তু ডিপ্রেশানে যারা খুব দুশ্চিন্তা বা চিন্তার মধ্যে আছেন, সেই চিন্তাকে মুক্ত করতে Amixide H ট্যাবলেটটি খুব ভালো উপকারিত, খুব ভালো উপকারিত ট্যাবলেট। আপনারা চাইলে ডাক্তার দেখিয়ে প্রেসক্রাইব করে খেয়ে দেখতে পারেন, তাহলে বুঝবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা মেম্বারশিপে জয়েন করতে চান অতি অবশ্যই মেম্বারশিপ জয়েন করতে পারেন। স্পেশাল ভিডিও থাকবে তাদের জন্য, আপনারা মেম্বারশিপ জয়েন করতে পারেন। ধন্যবাদ।